তোমায় আমি পাইলাম না রে তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জনে রাইখো তারে দিয়া সুখ পুরোটাই। তোমায় আমি পাইলাম না রে তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জন রাইখো তারে দিয়া সুখ পুরোটাই। তোমার বিচার চাই না আমি, আমার বিচার শুধু চাই। বোকার মতো বিশ্বাস কেন করেছিলাম যে তোমায়। তোমায় আমি পাইলাম না রে তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জনে রাইখো তারে দিয়া সুখ পুরোটাই। গাছের শক্তি সে করে যেমন মাছের শক্তি জল রে, যত্ন সারা গাছে কবু ধরে না কো ফল রে। গাছের শক্তি সে করে যেমন মাছের শক্তি জল রে, যত্ন সারা গাছে কবু ধরে না কো ফল রে। যত্ন সারা মানুষ আমি, ছন্ন ছাড়া জীবন তাই, ছন্ন ছাড়া জীবন তাই। তোমায় আমি পাইলাম না রে তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জনে রাইখো তারে দিয়া সুখ পুরোটাই। চন্দ্র সারা রাজ্যে কালো, সূর্য সারা দিন রে, পোষ মানে না ওই না সাপে না বাজাইলে বিনি রে। চন্দ্র সারা রাজ্যে কালো, সূর্য সারা দিন রে, পোষ মানে না ওই না সাপে না বাজাইলে বিনি রে। অন্ধকারের মানুষ আমি, আলো দেখে মুখ লুকাই, আলো দেখে মুখ লুকাই। তোমায় আমি পাইলাম না রে তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জনে রাইখো তারে দিয়া সুখ পুরোটাই।